আপনার বুকের পাটা দেখবেন। আপনি দেখেন আলেমরা এত নির্যাতিত হওয়ার পরে তারা কিভাবে কথা বলেছে, তারা কিভাবে পুলিশের সাথে কথা বলেছে, তো তাদের ভিতরে ইমানের তাজাল্লি আছে। তারা দেখতে পেয়েছে যে এই জিনিসগুলো যদি আমরা প্রতিবাদ না করি আমাদের পরবর্তী জীবন ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে অলরেডি গেছে। এদেশে একটা বায়ু ছাড়তে হলে শেখ হাসিনার পারমিশন লাগতো, সেই পারমিশন তো এখন লাগতেছে না। কি কারণে? মানুষ সচেতন হচ্ছে, কিছু কিছু সচেতন হয়েছে এই বিপ্লবের কারণে। আরও সচেতন হতো যদি আমাদের ফোর ফাদাররা, আমাদের আগের যে প্রিভিয়াস পুরুষগুলো আছে, সেই সমস্ত পুরুষগুলো যদি এই সমস্ত মেসেজগুলো সবার মধ্যে ছড়িয়ে দিত, তারা তাহলে আমাদের যোগ্য রাজনীতিবিদ হতো। আজকে যারা রাজনীতিবিদ করে তাদের এখনও আমরা খারাপ চোখে দেখি, কিন্তু রাজনীতিবিদ হলো শ্রেষ্ঠ কর্ম। একজন রাজনীতিবিদ মানে আপনি দশটা ওয়াদা করলে তার আটটা সাতটা তাকে বাস্তবায়ন করতেই হবে, না হলে তার পরবর্তী ব্যাকগ্রাউন্ড থাকে না। কিন্তু একজন চাকরিজীবী হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা চোরের মতো কামাই করতেছে, কেউ দেখতেছে না, কোনো জবাব দিতে নাই। ওই কোনো এক।